প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সামিয়া। তো সামিয়ার খুব বিয়ে হয়েছিল, কারণ সামিয়ার অজান্তে সামিয়ার পরিবার তাকে বিয়ে দেয়। তো শেষমেশ স্বামীও মেনে নেয়, স্বামীকে খুব ভালোবাসতে শুরু করে। কিন্তু হঠাৎ করে তার 2 মাসের সন্তান রেখে তার স্বামী আরেকটা পরকীয়া করে বিয়ে করে নেয় এবং সামিয়াকে ছেড়ে দেয়। সামিয়া শত চেষ্টা করেও তার স্বামীকে আটকাতে পারেনি। তো সামিয়ার একটাই দুঃখ, যখন বিয়ে করলাম তখন তো তাকে চাইনি, কিন্তু পেয়েছি। যখন তাকে মন থেকে চাইলাম তখন সে হারিয়ে গেল। তো এখন বাচ্চাকে নিয়ে সামিয়া খুবই কষ্ট হচ্ছে। এদিকে তার মাও বেঁচে নেই, তার বাবা আরেকটি বিয়ে করে। এই মুহূর্তে সামিয়া কোথায় যাবে? তো শেষমেশ বাধ্য হয়ে সামিয়া ইউটিউবে এসেছে, যদি কোনো ভালো মানুষ তাকে একটু আশ্রয় দেয়, সে যেমনই হোক, কালো হোক, বিবাহিত হোক, বয়স বেশি হোক, কত লোকই তো থাকে, কত লোকই তো ইউটিউব দেখে যাদের পরিবারে কেউ নেই বা একা নিঃসঙ্গ, এমন একটা মানুষ যদি পায়, সারা জীবন তার পাশে থেকে তার সেবা করে যাবে। তো দর্শক, এই ছিল সামিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। বিস্তারিত জানতে বা তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।